2002 সালের ভোটার তালিকায় নেই সাংসদ পার্থ ভৌমিকের মায়ের নাম। তাহলে তিনি কি ভারতীয় নয়? যদি তাই হয়, তাহলে ভারতীয়দের নাগরিকদের ভোটে জয়ী সকল সাংসদ বিধায়কের পদত্যাগ করা উচিত। পদত্যাগ করা উচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। মন্তব্য সাংসদ পার্থ ভৌমিকের। ভিন রাজ্যে বাঙালি অত্যাচারের প্রতিবাদে বুধবার আমডাঙ্গায় রাহানা সিনিয়র মাদ্রাসায় তৃণমূলের ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলায় কৃষাণ সংগঠনের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে SIR প্রসঙ্গে সাংসদ পার্থ ভৌমিক বলেন,
নিয়ে কি বলবেন এই যে
না না, এটা ওইটা তো বললাম, যদি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যদি ভোটার লিস্ট ভুল থাকে তাহলে 2024-এর ভোটার লিস্টও ভুল। সেই ভুল ভোটার লিস্টে নরেন্দ্র মোদীও সাংসদ হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সাংসদ হয়েছে, আমি পার্থ ভৌমিক সাংসদ হয়েছি। তাহলে আমাদের সাংসদদের তাহলে আর সাংসদ থাকা উচিত না, কারণ আমরা ভুল ভোটারের দ্বারা নির্বাচিত সাংসদ। তাহলে নরেন্দ্র মোদী আগে পদত্যাগ করুক, আমরা সব সাংসদ পদত্যাগ করব, নতুন করে নির্বাচন হোক।
2002-এর ভোটার লিস্টে আপনার মায়ের নাম নেই?
না, প্রচুর লোকের নাম নেই, প্রচুর লোকের নাম নেই। তাহলে আমি এলাম কোথা থেকে?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।